প্রবাসী কল্যাণ_ব্যাংক আমরা চাই না, কারণ যে ব্যাংক প্রবাসীদের নামে, যে ব্যাংকে প্রবাসীরা সুযোগ সুবিধা পানা, পাচ্ছে দলীয় প্রভাবশালীরা, পাচ্ছে বড় বড় বিজনেসম্যানরা, সেই ব্যাংক আমাদের নাম দিয়ে অন্য কেউ দখলদারি করবে, অন্য কেউ সুযোগ সুবিধা নিবে, সেটা আমি একজন প্রবাসী হিসেবে আমি সেটা মানি না। আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করেছি। আপনারা যারা যে দেশে আছেন, বিশ্বের যে কোনো প্রান্তে আছেন প্রবাসে, আপনারা আমার সাথে যদি একমত হন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনার আশেপাশে কেউ যদি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যদি লোন পেয়ে থাকে কখনো কেউ, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, হ্যাঁ আমার ফ্রেন্ড, আমার একজন দেশি ভাই বা আমার একজন রুমমেট, আমার একজন কোম্পানির লোক প্রবাসী কল্যাণ থেকে কোনো সুযোগ সুবিধা পাইছে। আমার জানা মতে 100 লোককে যদি লোন দিয়ে থাকে তার মাঝে 5 জন লোক প্রবাসী নাই, সব হচ্ছে দলীয় প্রভাবশালী ব্যক্তিরা এবং প্লাস বড় বড় বিজনেসম্যান যারা আছে তারা লোন পাচ্ছে। আপনার মতন আমার মতন সাধারণ প্রবাসীরা কেউ এখানে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। আমার মতন আপনার মতন কোনো প্রবাসীরা সেখানে যায় কোনো চান্স পাচ্ছে না, সেখানে যায় কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, সেখানে যায় কোনো মানে চান্সই পাচ্ছে না। সেটা আমার বাস্তব প্রমাণ। একজন লোক ইদানিং গিয়েছিল, সে শুইনা মানে বলতেছে সরকারি চাকরিজীবী কেউ কোটা থাকতে হবে। চিন্তা করছেন, আমার ফ্যামিলিতে কেউ যদি সরকারি চাকরিজীবী কোটা থাকে, কোটা দিয়ে যদি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়া লাগে, তাহলে আমার নামে ব্যাংক দিয়ে লাভ কি? তাহলে আমার সাইনবোর্ডটা দিয়ে লাভ কি? এখানে কারা পাচ্ছে? আমার ফ্যামিলিতে যদি দুইজন একজন সরকারি চাকরিজীবী থাকে, তাহলে কি আমার 2-4 লাখ টাকা লোন উঠার জন্য আমার ব্যাংকে যাওয়া লাগবো? আমার একজন যদি ফ্যামিলিতে সরকারি কোনো ভাই বা বোন আত্মীয় স্বজন থাকে আমার ফ্যামিলিতে, এরপর কি রক্তের ব্লাড মানে রেফারেন্স হতে হবে সরকারি চাকরিজীবী। চিন্তা করছেন কত কত বড় মানে প্রুফ দেওয়ার তাদের কাছে কত কিছু কত, এরপরেও অনেকদিন ঘুরতে হবে এখানে, মানে মানে ভিতরের হিস্টোরি বলতে গেলে অবস্থা কাহিল। এই বিষয় নিয়ে আবারও ভিডিও আসবো। আপনারা যারা আছেন প্রবাসে, আমার ভিডিওগুলো বেশিরভাগ প্রবাসী এবং প্রবাসী ফ্যামিলিরাই দেখে থাকেন বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কথাগুলো কি ঠিক আছে কিনা এবং আমার সাথে সহমত পোষণ করবেন কিনা আপনারা। এই প্রবাসীদের নামে কোনো প্রবাসী কল্যাণ ব্যাংক আমরা চাই না, চাই না, চাই না, চাই না। কারণ সেখান থেকে প্রবাসীরা প্রতারিত হচ্ছে, প্রবাসীদের কোনো সুযোগ সুবিধা নাই, প্রবাসীদের কোনো মানে কোনো কিছুই নাই সেখানে, শুধু আমরা সাইনবোর্ড আমাদেরকে ট্রাম হিসাবে ব্যবহার করতেছে, আর সেখান থেকে লোন পাচ্ছে বড় বড় বিজনেসম্যান এবং দলীয় প্রভাবশালীরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একজন প্রবাসী হলে ভিডিওটা শেয়ার করবেন, প্রবাসীর পরিবার যারা আছেন তারাও এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।